বিভিন্ন রাজনৈতিক দলের চাপে অবশেষে ডক্টর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এইদিকে সেনাপ্রধান কঠিন ঘোষণা দিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
রাজনৈতিক দিক থেকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুই সংকট। একটি হলো 13 নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের 4 দিনের কর্মসূচি। দ্বিতীয়টি হলো সরকারের তিন মিত্র দলের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে মতবিরোধ।
ভাবা যায়, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী যে ধমক দিছে আমরারে, মানে বাংলাদেশে, আমি হচ্ছে ডক্টর ইউনূস রে, এটা কোনোভাবে কিন্তু মাইনা নেওয়ার বিষয় না। এখন কিন্তু
দর্শক, এনসিপি তাদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা করেছে এবং সাধারণ সভা করার মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বিএনপির সঙ্গে তারা জোট করবে না।
কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। কথাটা খুবই গুরুত্বপূর্ণ, এটি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, নানান রাজনৈতিক দলের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূস দিশেহারা, তিনি এখন পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক, নির্বাচনের আগেই কঠিন বিপদের সম্মুখীন অন্তর্বর্তীকালীন সরকার। বিভিন্ন দল থেকে বিভিন্ন ধরনের চাপ দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। প্রিয় দর্শক, শেষমেশ তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। দর্শক, বেশি কথা বাড়াবেন, আজকের ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
রাজনৈতিক দিক থেকে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকারের সামনে এখন দুই সংকট। একটি হলো 13 নভেম্বর ঢাকা লকডাউন সহ কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের 4 দিনের কর্মসূচি। দ্বিতীয়টি হলো সরকারের তিন মিত্র দলের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে মতবিরোধ। সরকারের পক্ষ থেকে বেঁধে দেওয়া 7 দিন শেষ হতে চলল, কিন্তু জামাতের পক্ষ থেকে দেওয়া আলোচনা প্রস্তাব ফিরিয়ে দিয়েছে বিএনপি। তাতে পরিষ্কার হয়ে গেছে, সরকার উদ্যোগ না নিলে রাজনৈতিক দলগুলোর পক্ষে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্তে আসা আর হচ্ছে না। সরকার একাধিক সূত্র বলছে, যদিও বলেছে সরকার তার মতো করে জুলাই সনদ আর গণভোট নিয়ে সিদ্ধান্ত নেবে, কিন্তু শেষ পর্যন্ত আবার অধ্যাপক ইউনূস যমুনায় আলোচনার ডাক দিতে পারেন রাজনৈতিক দলগুলোকে। তবে সেটি নিয়ে সরকার যতটা না চিন্তিত, তার চেয়ে বেশি চিন্তিত আওয়ামী লীগের কর্মসূচি নিয়ে। সরকার কোনোভাবেই আওয়ামী লীগের এই কর্মসূচি সফল হতে দিতে চায় না, কারণ সরকারি নীতি নির্ধারকরা মনে করছেন এই কর্মসূচি সফল হলে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য আন্তর্জাতিক মহলের চাপ বাড়বে। আবার এই কর্মসূচিকে ঘিরে কোনো সহিংসতা হলে সেটিও সরকারের জন্য নেতিবাচক ফলাফল নিয়ে আসবে। তবে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর জন্য আলোচনার ডাক দিয়ে এক ঢিলে দুই পাখি মারতে চায় সরকার। সেক্ষেত্রে জুলাই সনদ নিয়ে আলোচনাও করবে সরকার, আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক দলগুলোর ঐক্য আছে সেটিও দেখাবে। তবে আগের মতো অত সহজে সরকারের কৌশল খুব বেশি কাজ করবে বলে মনে করছেন না সরকারের নীতি নির্ধারকরা। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি এবং গণভোটের সময় নিয়ে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সরকার 7 দিন সময় বেঁধে দিয়েছিল 3 নভেম্বর। তার মানে 10ই নভেম্বরের মধ্যে রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে আলোচনা করে একটি একক সিদ্ধান্ত নিয়ে সেটি সরকারকে জানাতে হবে।
8 নভেম্বর পর্যন্ত সবশেষ তথ্য হলো, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত্য তো দূরের কথা, আলোচনায় তারা বসতে রাজি নয়। তার মানে এখনো পর্যন্ত সমঝোতার কোনো লক্ষণ দেখা যায়নি। বিএনপির একাধিক সূত্র বলছে, দলের স্থায়ী কমিটিতে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, কেবল সরকার উদ্যোগ নিলে আলোচনায় বসবে বিএনপি। সেটি 8 নভেম্বর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন। তবে বিএনপির বেশিরভাগ সিনিয়র নেতা সরকার এবং সরকারের উদ্দেশ্য নিয়ে সন্দেহের মধ্যে আছেন। স্থায়ী কমিটির বৈঠকে বিষয়টি নিয়ে খোলা মেলা আলোচনাও হয়েছে এবং জুলাই সনদ নিয়ে বর্তমান পরিস্থিতি তৈরি করার জন্য সরকারের সমালোচনাও করেছেন নেতারা। বিএনপির ভাষ্যমতে গত 17 অক্টোবর যে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করেছিল সেটি তারা বাস্তবায়ন করতে অঙ্গীকারাবদ্ধ। কিন্তু 28 অক্টোবর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছে জাতীয় ঐকমত্য কমিশন যে প্রস্তাব জমা দিয়েছে তাতে তাদের আপত্তি রয়েছে। দলটি বলেছে, ওই প্রস্তাবের তাফসিলে উল্লেখিত সনদে অনেক পরিবর্তন আনা হয়েছে। এছাড়া সনদ বাস্তবায়নে গণভোট কবে হবে তা নিয়েও বিএনপি ও জামাত ইসলামের মধ্যে মতভিন্নতা রয়েছে। বিএনপি সংসদ নির্বাচনের দিন গণভোট করার পক্ষে, অপরদিকে জামাত ইসলামের চায় আগে গণভোট করে জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার পর তার আলোকে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। 8 নভেম্বর সালাউদ্দিন আহমেদ কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় বলেছেন, বিএনপি মনে করেছিল অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত নিরপেক্ষভাবে তার দায়িত্ব পালন করবে, তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকা পালন করবে, অথচ এখন আপনারা রেফারি হয়ে হাত দিয়ে একটা গোল দিয়ে দিয়েছেন। এখন বলছে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নিতে হবে 7 দিনের মধ্যে, না হলে তারাই সিদ্ধান্ত নেবে। দলগুলোকে এভাবে সময় বেঁধে দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই বলে মনে করে বিএনপি। সালাউদ্দিন আহমেদ সরকারের উদ্দেশ্যে বলেছেন, বর্তমান অন্তর্বর্তী সরকার কোনো নির্বাচিত সরকার নয়, এটা তাদের মনে রাখতে হবে। রাজনৈতিক দলগুলোকে 7 দিনের সময় বেঁধে দিয়ে ডিকটেট করার মতো এখতিয়ার সরকারের নেই। এদিকে জামাত ইসলামের সূত্রে জানা গেছে, দলটির পক্ষ থেকে আলোচনার জন্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টেলিফোন করা হয়েছিল, কিন্তু বিএনপি তাতে সাড়া দেয়নি। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ 8 নভেম্বর রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচনী ইশতেহারে প্রযুক্তির ব্যবহার শীর্ষক এক সেমিনারে বলেছেন, বিএনপির মহাসচিবকে আলোচনায় বসার জন্য জামাত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছিল, কিন্তু বিএনপি সে প্রস্তাবে না করে দিয়েছে। বিএনপি যে জামাতের ডাকে সাড়া দিবে না, সেটি দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের আলোচনায় সিদ্ধান্ত হয়। ওই সভায় বৈঠকের জন্য জামাতের আহ্বানকে সঠিক পন্থা নয় বলে মত দেওয়া হয়। সেই সিদ্ধান্ত অনুযায়ী 8 নভেম্বর এক অনুষ্ঠানে সালাউদ্দিন আহমেদ বলেছেন, জামাত রেফারির ভূমিকায় থাকতে পারবে না, সরকারকেই রেফারির দায়িত্ব নিতে হবে। আলোচনার জন্য টেলিফোন করে বিএনপি সাড়া না পাওয়ায় জামাত আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তারা রাজপথে নির্বাচনের আগে গণভোটের দাবি আদায়ের কথা বলেছে। তবে বিএনপির বৈঠকে রাজপথে কোনো কর্মসূচি না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এদিকে সরকার সমর্থিত কিংস পার্টি এনসিপির সাথে বিএনপির অনানুষ্ঠানিক আলোচনা হলেও তাদের গতিবিধি নিয়ে বিএনপির সন্দেহ কমছে না, কারণ এনসিপির পক্ষ থেকে গণভোট কবে হবে সেটি নিয়ে খুব বেশি মাথা ব্যথা নেই। তবে জুলাই সনদে নোট অফ ডিসেন্ট থাকতে পারবে না বলে এনসিপি জানিয়ে দিয়েছে, যেটির ঘোর বিরোধী বিএনপি ও সমমনা দলগুলো। সরকারের সূত্রগুলো বলছে, জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোট কবে হবে তা নিয়ে উপদেষ্টা পরিষদের সদস্যদের মধ্যেও বিভাজন আছে। 30 অক্টোবরের উপদেষ্টা পরিষদের বৈঠকে অধিকাংশ উপদেষ্টা একই দিনে নির্বাচন ও গণভোট করার পক্ষে মতামত দিয়েছিলেন, কিন্তু ৩রা নভেম্বর জরুরি বৈঠকে কয়েকজন উপদেষ্টা বলেন, একই দিনে গণভোট হলে সংস্কার নিয়ে ঝুঁকি তৈরি হতে পারে। এ পরিস্থিতিতে সরকার দলগুলোকে আলোচনা করে সমঝোতা করতে এক সপ্তাহ সময় দেয়। তখন সরকারের পক্ষ থেকে কয়েকজন উপদেষ্টাকে অনানুষ্ঠানিকভাবে দূতিয়ালি করার দায়িত্ব দেওয়া হয়। দূতিয়ালি করছেন এমন দুজন উপদেষ্টা কয়েকদিন চেষ্টার পর হতাশ হয়ে পড়েছেন, কারণ কোনো দলে ছাড় দিতে রাজি হচ্ছে না। সরকার সূত্রগুলো বলছে, বিষয়টি নিয়ে পরবর্তী উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা হতে পারে। এখন সরকারের কাছে দুটো অপশন আছে। এক, সরকার নিজ উদ্যোগে রেফারির ভূমিকা নিয়ে আবারও রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শুরু করা। দুই, কোনো আলোচনা না করে সরকার নিজের মতো করে জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া ঘোষণা করে দেয়া। সরকারের নীতি নির্ধারণী মহল দুটো অপশনই ভেবে রেখেছে, তবে সরকারের পক্ষ থেকে শেষ পর্যন্ত আলোচনার ডাক দেয়া হতে পারে এমন সম্ভাবনা বেশি বলেই মনে করেন রাজনৈতিক দলগুলোর সাথে দূতিয়ালি করা উপদেষ্টারা। সেক্ষেত্রে সরকার তিনটি রাজনৈতিক দল বিএনপি, জামাত ইসলামী ও এনসিপি কে একসাথে খুশি করার প্রক্রিয়া নিয়ে ভাবছে। দর্শক, জুলাই সনদ বাস্তবায়নের উপায় নিয়ে গত ২৭ অক্টোবর দুটি সুপারিশ সরকারের কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। কমিশনের দ্বিতীয় প্রস্তাবের আলোকে সরকার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে পারে। সেক্ষেত্রে ২৭০ দিনের স্থলে যত দিন লাগে ততদিনের মধ্যে সংবিধান সংস্কারের কাজ শেষ করার কথা বলা হয়ে থাকতে পারে। একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের চিন্তা করা হচ্ছে। এসব প্রস্তাবে বিএনপি ও তাদের সমমনা দলগুলো সন্তুষ্ট হবে। অন্যদিকে উচ্চকক্ষে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের প্রস্তাব করা হবে। এতে জামাত ও এনসিপির প্রধান দাবি পূরণ হবে। আবার পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রস্তাব ছাড়া বাকি প্রস্তাবগুলোতে নোট অফ ডিসেন্ট উল্লেখ থাকতে পারে। সেক্ষেত্রে সংবিধান সংস্কার পরিষদ সংখ্যাগরিষ্ঠ ভোটে বিল পাশ করবে। এসব প্রস্তাব রেখে আদেশ জারির বিষয়ে প্রস্তুতি নিতে আইন মন্ত্রণালয়কে সরকার উপর মহল থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে সরকারের কাছে এই মুহূর্তে জুলাই সনদ নিয়ে তার মিত্রদের মধ্যে বিরোধের চেয়ে বেশি চিন্তার বিষয় হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি নিয়ে। আগামী ১৩ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার মামলায় সাজা ঘোষণার দিন তারিখ জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। রাষ্ট্রপক্ষ মামলার শুনানিতে সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুদণ্ড দাবি করেছে। রায়ের দিন তারিখ ঘোষণাকে কেন্দ্র করে আওয়ামী লীগের পক্ষ থেকে কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ১০ই নভেম্বর থেকে এই কর্মসূচি শুরু হওয়ার কথা রয়েছে। ১২ তারিখ পর্যন্ত ৩ দিন দেশের জেলা উপজেলায় বিক্ষোভ সমাবেশ, মিটিং মিছিল করার সিদ্ধান্ত নিয়েছে দলটি। ১৩ই নভেম্বর ঢাকায় লকডাউন পালন করার আবেদন জানিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই কর্মসূচিকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে বলে আশঙ্কা করছে গোয়েন্দা সূত্রগুলো। বিশেষ করে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জাহাঙ্গীর কবির নানকের একটি ভিডিও বার্তা অনলাইনে ব্যাপকভাবে প্রচার হওয়ার পর সরকার বেশ তৎপর হয়ে উঠেছে। পুলিশের একাধিক সূত্র বলছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা সত্ত্বেও সামাজিক যোগাযোগ মাধ্যম ও গোপনে ব্যাপক তৎপরতা চালাচ্ছে দলটির নেতাকর্মীরা। এই লক্ষ্যে সারা দেশ থেকে নেতাকর্মীদের ঢাকায় জড়ো হওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে, এমন তথ্য পেয়েছে গোয়েন্দারা। সে কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও পুলিশ সদর দপ্তর থেকে দেওয়া হয়েছে বিশেষ নির্দেশনা। পুলিশ সদর দপ্তর বলছে, এতদিন আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে, পুলিশ প্রায় ৩,০০০-এর বেশি নেতাকর্মীকে ঝটিকা মিছিল থেকে গ্রেপ্তার করেছে। এরপরও দেশের কোথাও না কোথাও তারা মিছিল করে যাচ্ছে। এমন পরিস্থিতিতে ১০ তারিখ থেকে তারা যে কর্মসূচি ঘোষণা করেছে, বিশেষ করে ১৩ তারিখের লকডাউনকে ঘিরে পুলিশকে বিশেষভাবে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা মনে করেন, এই কর্মসূচিটি সফল হলে রাজনৈতিকভাবে সরকারের জন্য একটি বিরাট নেতিবাচক বার্তা দেবে। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিয়ে অনেক আন্তর্জাতিক পক্ষ থেকে যে দাবি আসছে সেটি বেশ প্রাসঙ্গিক হয়ে যাবে। আবার আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর বেশি চড়াও হলে সেটি নিয়ে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠতে পারে। তবে আওয়ামী লীগের এই কর্মসূচি যাতে সফল না হয় সেজন্য 7 নভেম্বর থেকে পুলিশ ধরপাকড় শুরু করেছে। ওই দিন আওয়ামী লীগের 31 নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা জেলা পুলিশ। 8 নভেম্বর থেকে ঢাকার বিভিন্ন এলাকায় পুলিশের বাড়তি উপস্থিতি নিশ্চিত করা হয়েছে। bd news 24 এক খবরে বলা হয়েছে, হঠাৎ পুলিশের এমন বাড়তি উপস্থিতি নিয়ে জনমনে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে। 8 নভেম্বর বিকালে হঠাৎ করে ঢাকার বিভিন্ন এলাকার মোড়ে পুলিশ সদস্যদের বাড়তি উপস্থিতি দেখা যায়। Riot gear, helmet, body armour সহ পূর্ণ প্রস্তুতিতে তারা অবস্থান করছিলেন। সরকারের সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের কর্মসূচি নিয়েই সরকার এই মুহূর্তে বেশি চিন্তিত। সে কারণে 13 নভেম্বর আগে দলগুলোর সাথে সরকারের আলোচনা নাও হতে পারে, হলেও সেখান থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা কম। সরকারের লক্ষ্য হলো আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ড হলে সেটিকে কাজে লাগাতে চায় সরকার। আগের মতো তখন অধ্যাপক ইউনূস জাতীয় ঐক্যের নামে দাওয়াত দিতে পারবেন, তখন অধ্যাপক ইউনূসের মিত্র দুই দল বিএনপিকে নতুন করে কোণঠাসা করার ছক কষতে পারবে। এখন দেখার বিষয়, কোণঠাসা করার নতুন ছকে আটকে গিয়ে বিএনপি খাদের কতটা গভীরে।
কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। কথাটা খুবই গুরুত্বপূর্ণ, এটি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কথাটা ইঙ্গিতপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দর্শক। তার মানে একটা রাজনৈতিক সংকটের মধ্য দিয়ে আমরা যে যাচ্ছি এবং একটা ক্রান্তিকাল বলা যায়, সেটি এই বক্তব্যের মধ্য দিয়ে পরিষ্কার হলো। তার মানে একটা জামাতের দিক থেকে চাপ, অন্যদিকে বিএনপির দিক থেকে চাপ, এই চাপের মধ্য দিয়ে সবাই মনে করছে যেমন জামাত ঠেলে দিচ্ছে সরকারকে যে বিএনপির স্বার্থ রক্ষা করছে, বিএনপি বলছে যে না, এটা জামাতের স্বার্থ রক্ষা করা হচ্ছে, এবং সেই কারণেই কিন্তু বলা হচ্ছে যে কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নয়। এখানে পক্ষ আসলে দুইটা, বিএনপি আর জামাত। অল্প কিছু আছে মানে ভাগিদার, সেটা হচ্ছে এনসিপি, কিন্তু এনসিপি এই মুহূর্তে আর খুব বেশি প্রাসঙ্গিক না। তারেক রহমান বলছেন অবশ্যই কারো দলীয় স্বার্থ বাস্তবায়ন করা এই সরকারের কাজ নেই। এই কথাগুলি আসছে দর্শক নানা রাজনৈতিক ঘটনা প্রবাহের কারণে। হিন্দু প্রতিনিধি সম্মেলন 2005-এর প্রধান এই অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি কথা বলছেন। তিনি আরো বলছেন যে দেশ অস্থিতিশীল হলে পরাজিত পলাতক ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসনের পথ সুগম হতে পারে। এই প্রসঙ্গে সরকারকে গুপ্ত রাজনীতি সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানান। গুপ্ত রাজনীতি সম্পর্কে সজাগ থাকার আহ্বান জানান। এটাও কিন্তু খুবই ইঙ্গিতপূর্ণ এবং সাম্প্রতিক সময় গুপ্ত রাজনীতি নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে এবং অবশ্যই কোন দলকে উদ্দেশ্য করে এই কথাগুলি উচ্চারিত হচ্ছে এখন আপনারা বুঝতে পারছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ফ্যাসিবাদী শাসনামলে ফ্যাসিবাদের রোষানল থেকে বাঁচতে ফ্যাসিবাদ বিরোধীদের কেউ কেউ গুপ্ত কৌশল অবলম্বন করেছিল। খেয়াল করেন, আবার বলি, ফ্যাসিবাদী শাসনামলে ফ্যাসিবাদের রোষানল থেকে বাঁচতে ফ্যাসিবাদ বিরোধীদের কেউ কেউ গুপ্ত কৌশল অবলম্বন করেছিল।
এটাও পরিষ্কার, শুধু নামটা উল্লেখ করেননি তারেক রহমান, কিন্তু বুঝতে মানে কারোরই বাকি নেই যে এটা জামাত ইসলামীর উদ্দেশ্যেই এই বক্তব্যগুলো বলা হচ্ছে বা দেয়া হচ্ছে। একইভাবে পতিত পরাজিত ফ্যাসিবাদী অপশক্তিও বর্তমানে গুপ্ত কৌশল অবলম্বন করে দেশে গণতন্ত্রের উত্তরণের পথকে বাধাগ্রস্ত করছে কিনা এই ব্যাপারে সজাগ থাকতে হবে। অর্থাৎ পরাজিত ফ্যাসিবাদী শক্তিও এখন গুপ্ত কৌশল অবলম্বন করছে। অতীতে ফ্যাসিবাদ বিরোধীদের একটা শক্তি গুপ্ত কৌশল অবলম্বন করেছিল, এখন আবার পরাজিত শক্তিরা গুপ্ত কৌশল অবলম্বন করেছিল। তো এই কথাগুলি কেন আসছে এবং সরকারকে কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই কারণে যে সাধারণত অন্তর্বর্তী সরকার, তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারগুলোর নেচার কি? যখন নাকি একটা ভয়ঙ্কর বিপর্যয় হয়, পতন হয়, তখন সাময়িককালে কিছু সরকার আসে বা সিস্টেম আসে, কখনো সামরিক শাসন আসে, কখনো অন্যরকম 1/11-এর মতন সরকার আসে। তো সেই সরকারগুলো আসলে কাজ কি? যেমন 1/11-এর সময় তাদের একটা গুপ্ত আকাঙ্ক্ষা ছিল যে একটা ভিন্ন একটা রাজনৈতিক দল করবে, আওয়ামী লীগ বিএনপি, মানে -2 ফর্মুলা। তো সেটা ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার পরপরই কিন্তু তারা দ্রুত বেগে তারা নির্বাচন দিয়ে বিদায় নিছে। এটাও একটা আপোষের মধ্য দিয়ে আওয়ামী লীগের সঙ্গে, এটা বলার অপেক্ষা রাখে না। তো এখন যে পরিস্থিতিটা, যে এই সরকারের প্রধান কাজ হচ্ছে নির্বাচন করা, ইন the mean time তার অতিরিক্ত কিছু কাজ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে বিচার এবং সংস্কার। সংস্কারের ব্যাপারে একটা ঐক্যমত্য হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়। এটা একটা ঐতিহাসিক একটা কমিটমেন্ট, রাজনৈতিক কমিটমেন্ট। এরপরে হচ্ছে নির্বাচন হবার কথা, কিন্তু অনেকেই বলছে যে না, এইটাকে আইনি ভিত্তি দিতে হবে, আদেশ নির্দেশ জারি করতে হবে, গণভোট দিতে হবে। তাও এখন 3 মাসের মধ্যে, এখন যেখানে 3 মাসটা সাধারণত নির্বাচনের প্রচার প্রচারণা প্রস্তুতির জন্য মানে যেই সময়কাল নির্ধারণ করা হয় তার আগের 3 মাসকে, তো সেই হিসাবে কিন্তু আমরা অলরেডি 3 মাসের মধ্যে ঢুকে পড়ছি। তো এখন এই ব্যাপারে সরকার সিদ্ধান্ত দিচ্ছে না, সিদ্ধান্ত না দিয়ে তারা রাজনৈতিক দলগুলোর কাছে ঠেলে দিচ্ছে, বলছে যে তোমরা সমঝোতা করো। এই কারণে বিএনপি প্রচন্ডভাবে ক্ষুব্ধ যে এটা তো সরকারের দায়িত্ব না, রাজনৈতিক সংকট মোকাবেলা করবে সরকার, সবার সাথেই আলাপ আলোচনা হয়েছে, জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, এখন তো এটা বাস্তবায়নের জন্যই দ্রুত বেগে নির্বাচন দেবে, দরকার হয় নির্বাচনটা ফেব্রুয়ারি থেকে আগায় এনে জানুয়ারিতে করা উচিত, এটা অনেকে মনে করছেন। তো সেখানে সরকার এখন চুপচাপ বসে আছে, 7 দিনের আলটিমেটাম সোমবার শেষ হয়ে যাবে, তারপর কি হবে? বিএনপি তো আলোচনা করবে না। তাহলে কি জামাতের কথা শুনে ওই এখন ওই বাস্তবায়ন প্রক্রিয়ায় আইনি ভিত্তি দেওয়া শুরু করবে? সেটা যদি দেওয়া হয় তাহলে তো একটা সাংবিধানিক সংকট শুরু হবে, বিএনপি মনে করছে। আবার গণভোট করতে গেলে জাতীয় নির্বাচনে যে ফোকাস সেখান থেকে সরে আসবে। এই কারণেই তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার বা এই সরকারের দায়িত্ব না যে কোনো দলের উদ্দেশ্য তাদের যে স্বার্থ বাস্তবায়ন করা।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে? প্রিয় দর্শক শ্রোতা, নানান ধরনের রাজনৈতিক চাপ, বিভিন্ন ধরনের কথাবার্তা ডক্টর মোহাম্মদ ইউনূস আর নিতে পারতেছে না। দর্শক শ্রোতা, আপনারা অনেকে জানেন জামাত এক কথা বলতেছেন, বিএনপি এক কথা বলতেছে, এনসিপি এক কথা বলতেছে, গণ অধিকার পরিষদ এক কথা বলতেছে, নানান ধরনের দল নানান ধরনের কথা বলতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতেছে। অবশেষে আমরা গোপন তথ্য জানতে পেরেছি অন্তর্বর্তীকালীন সরকার নানান চাপে পদত্যাগের সিদ্ধান্ত নিচ্ছেন, যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করে চলে যাবেন। দর্শক, আজকের এই ভিডিও সম্পর্কে সেনাপ্রধানের এখন কি পদক্ষেপ নেওয়া উচিত, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।